হায় হায় রে, আমার আলমারি থেকে আমার গয়নাটা চুরি করলো এমন করে।
আরে কি হইছে, চিল্লাইতেছিস কেন?
আমার আলমারি থেকে যেন গয়না চুরি করে নিয়ে গেছে।
এই তোর হাব ভাব তো আমার ভালো লাগতেছে না, তুই কি আমার চোর ভাবিস নাকি?
না, চুরি করতেও তো পারো।
হায় হায় গো আল্লাহ দাও গো আল্লাহ দাও, আমার চোর বানাই দিছে। আমি বলে চোর, তুই চোর, তোর চোদ্দ গোষ্ঠী চোর।
আমার চোদ্দ গোষ্ঠী চোর করলা তুমি কি? হ্যাঁ, তোমার চোদ্দ গোষ্ঠী চোর, আমার বাপ মা একটাও চোর না।
আমি বুঝছি তোর মনে মনে প্যাঁচ আছে, প্যাঁচ, জিলাপির মতো প্যাঁচ। আসলে গয়না তো চুরি হয় নাই, গয়না তুই নিজে লুকায় রাখছোস আর কইতাছস আমি চোর। আমার স্বামীর কাছে আমার চোর প্রমাণিত কইরা আমার গাড় ধাক্কা দিয়ে বাইর করে দিব যখন, তখন তুই একা খাবি। এই রাজনীতি করতাছস তুই।
শোন, আসলে তুই তো জীবনে এত দামি দামি গয়না চোখেই দেখোস নাই, আবার আমারে কস আমি রাজনীতি করি। হ্যাঁ, আমি কোনোদিন কারো খবর নিয়ে পড়ে থাকি না, তুই পড়ে থাকস যে তোর মতো অন্য মানুষরা ভাবস। জীবনে এরকম গয়না চোখে দেখোস নাই, আমার স্বামী শুধু আমারে বানায় দেয় এত সুন্দর সুন্দর গয়না, লোভ সামলাইতে পারস নাই দেখি তুই গয়নাটা চুরি করে নিয়ে আইছস। চোরের ঘরে চোর।
ও মা গো, আমি বলে চোর। এই আমি যদি চোর হই তুই তো শেষরা রে, তুই তো শেষরা। আমার জামাই থাকাকালীন, আমি থাকাকালীন তুই আমার জামাইরে বিয়া করছিস।
এ জীবনেও না, তোর জামাই আমারে বিয়ে করতে দেখে আমি করছি। কে তখন তোর জামাই আটকে রাখতে পারলি না, কে লাগে আমারে বিয়ে করে নিয়ে আইলো?
আহারে, তুই কে লেগে বিয়া করলি? হ্যাঁ, তুই কে লেগে বিয়া করলি?
আমারে জোর করছে, আমারে পছন্দ করছে, আমি বিয়ে করতেই পারি, তুই আটকে রাখতে পারলি না, এটা তোর ব্যর্থতা, আমার তো কিছু না।
সারা জীবন আমারটা কপি করে বানাইছে, আর এখন কইতাছে আমি নাকি এরকম সুন্দর গয়না চোখে দেই নাই।
তুই তো জীবনে চোখে দেখিস নাই, ফকিন্নি গোষ্ঠীর মেয়ে তুই, অত কিছু বুঝি না। আমি জানি যে আমার গয়না তোর কাছে আছে, গয়না দে।
আসলে তুই বস্তি থেকে উঠাইছস, সেই লেগে তোর মন মানসিকতা ওই রকম। আমি কইতাছি না আমি চুরি করি নাই।
তুই তো ছোট লোক, তোর মন মানসিকতা ছোট লোকের মতো। আগে দেখি।
আরে আমি চুরি করি নাই। আরে দূর স্যার, আমার স্যার, তুই আমার চোর কইলি না? দাঁড়, তোর দিতাছি শিক্ষা, তোর চুল আজকে আমি একটা একটা করে টাইনা ছিঁড়া তোর টাকলা বানাবো।
আ তুই মনে করতেছিস কি তুই আমার চুল ছেড়ে আর আমি বলবো আঙ্গুল চশমা নাকি? আমি ওখানে দেখামু
তোরে আমি আজকে গলা টিপা মাইরা তুই। ওই কুটনি বুড়ি, আমি তোরে ড্রামটাকে নিচে ফালাই মারমু।
তোর কি মনে হয় আমি কুটনি? তোর হামার দিস্তার মধ্যে দিয়েছিস।
এই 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 এদিকে এইটা দুজন আছেন, এইটা দিয়া তারা যে আমার এই বরাবর একটা বাড়িটা মারি আলাদা পারবি, আমি হেলে এই সংসার করে মারা ছেড়ে দিব।
তাই নাকি? দাঁড়া দেখ মজা। হ্যাঁ আমি পারো, কিন্তু মানে বাড়ি দিলে তো তুমি মরে যাবা গা।
এটা বুঝস? এই বুঝলে পরে তারা কিনলি ঝগড়া কর। হ্যাঁ, তোর লিগা এক সন্ধ্যা বেলার মধ্যে খাইতে পারি না, ঘুমাইতে পারি না, ঘুমাইতে গেলে চিৎকার চেঁচামেচি, খাইতে গেলে চিৎকার চেঁচামেচি, এগুলা কোন ধরনের হ্যাঁ ফাইজলামি করস?
এই চিল্লামু না কি করমু? হ্যাঁ, ওই যে এই এই যে নবাব দাদি আমার গয়না চুরি করছে, আমার এত সুন্দর গয়না তুমি যে বানাই দিলা, সামনে মাসে আমার গিফট করলা ওই গয়না।
গয়না চুরি করছে মানে?
ওগো তুমি আমারে বিশ্বাস করো, আমি কোনো গয়না চুরি করি নাই। এই কুটনি বুড়ি তোমার কাছে আমার চোর বানাইতাছে।
তোরা চুরি, তখন গয়না, তখন গয়না আজকে খাওয়াই যাচ্ছে, আমি মরে যাচ্ছি, মরে যাচ্ছি।
তুমি মরো না, তুমি মরলে আমি কারে নিয়ে থাক।
কার নিয়ে থাকবি না, আমি যদি মরে তোর তো করে মেরা মা। হ্যাঁ
আমরা মরে গেলে তুমি কারে নিয়ে থাকবা?
ঠিক আছে, ফোন কথার মধ্যে কথা হইলো, আর কোনোদিন যদি তোর ঝগড়া দেখছি তাহলে ওই যে গাছের লগে উল্টা করে ঝুলাই ফেলে দিমু, ঠিক আছে?
তাই তো
ঝুলে সারাদিন বাইরে আমু,
তাহলে তো আমার পায়ে রক্ত মাথায় ওইটা মরে যামগা।
মরলে মরবি। তখন যদি ঝগড়া করতে মরার ভয় থাকলে আর ঝগড়া করবি না। আর যদি শুনছি যেই ঝগড়া বাঁধাবো, যেই মূল সে সর্বপ্রথম ঝগড়া বাঁধাবো, সেটা বাড়তে তারাই দিব।
আমার গয়না হয়েছে এর লেগে তো এমন করতেছিলাম, আমি আর কখনো ছিলাম না তো।
ছিলামি না তো?
না
মাথা হাত দে, দুজন মাথা হাত দে। তুই আর মাথা হাত দিচ্ছিস? হ্যাঁ, আমি তোর মাথা দিতে গেছি, মাথা হাত দে তোর।
ও আমার
হ্যাঁ, দুজন মাথা হাত দে। ক, আমি আর জীবনে
আমি আর জীবন
আমি আর জীবনে
জুতা খুলে নে মারিস।
হ্যাঁ
ও আমি আর জীবনে
আমি আর জীবনে
আমি আর জীবনে কোনোদিন
কোনোদিন ঝগড়াঝাড়ি
ঝগড়াঝাটি
ঝগড়াঝাটি করব না।
করবো না। যদি কোনো কিছু হয়
ওই যে করবো কইছে,
না
তুই দেখছিস কি?
আমি তো না, ওই যে কই আমি ঝগড়া করবো।
তুই কি চাস?
না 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 করবো না।
ঠিক আছে, মনে যেন থাকে। আর যদি ঝগড়া করস তাহলে কিন্তু তখন দুজনের যে ঝগড়া করবি হ্যাঁ মাটি বাড়া দিবি।
আর যদি ঝগড়া করস তখন দুজনে যে ঝগড়া করবি তার
তো রে রে তোরা jadur সাথে দিব। হ্যাঁ।
কিরে কই যাস রাত করে?
কারেন্ট গেছে কাকা, তাই দিহান গো বাড়িতে যাইতাছি।
তুই লেখাপড়া বাদ দে, তুই দিহান কথা কেনে যাবি? হ্যাঁ
আহা কাকা, তুমি না কোনো কিছু না বুঝাই চিল্লাচিল্লি করো। শুনো, কারেন্ট গেছে গা, তাই আমি টিভিতে বাংলা সিনেমা দেখতে পারতাছি না, তাই আমি দিহান গো বাড়িতে যাইতাছি বাংলা সিনেমা দেখার জন্য।
ওই আঙ্গো বাতে যদি কারেন্ট যায় তাহলে দিহান গো কারেন্ট কি আলাদা রে? ওগো তো কারেন্ট গেছে।
আহা কাকা, আমি তো ওই সিনেমার কথা কই নাই, আমি কইতাছি মানে আমি কইতে চাইতাছি আর কি, দিহানের দুইটা বউ আছে না, সুন্দর করে সারাদিন ঝগড়া করে, তো ওটাও তো একটা বাংলা সিনেমার মধ্যেই পড়ে তাই না?
হ্যাঁ
তাই আমি সুন্দর করে বয়া বয়া ওকে তামাশা দেখি।
ওই টিভিতে দেহে দেহে শয়তান হইছিস। এখন তুই দিহান গো যাবি, দিহানে দুই বার ঝগড়া দেখবা নাকি? এই ঝগড়া যদি তুই শেখোস ভবিষ্যৎ যে তোরা বিয়া দেমু সেই বাড়িতে যা যদি তুই উল্টা পাল্টা এরকম করে শিখাতে ঝগড়া করস, তারা তো দিলি সালিশ রাখবো। আমার বাপ ভাই বড় ডাই হ্যাঁ মানে সালিশ করবো তোর নামে। তাহলে সেগুলো লাগবো না, সেগুলো লাগবো না, বাচ্চা যা, ওই ঝগড়া দেখান লাগবো না, দিলে তুই নষ্ট হয়ে যাবি।
তাহলে তো ভালো।
তোর মগজের মধ্যে ওই ঝগড়া সবসময় খেলাবো, লেখাপড়া কোনো কিছু হবো না।
কাকা আরেকটা কথা, এই যে তুমি যে কইলা যে আমি যদি ঝগড়া দেখে ঝগড়া শিখা শ্বশুর বাড়িতে যে ঝগড়া করি তাহলে তো ভালোই হইব কাকা।
ক
দেখো, তুমি যদি টেলিভিশনে সিনেমা দেখবার চাও, ঝগড়াঝাটি দেখতে চাও, তাহলে মনে করো ডিশ বিল দেওয়া লাগবো, কারেন্ট বিল দেওয়া লাগবো, এগুলো খরচ হইব। আর যদি আমি আমার শ্বশুর বাড়ি গিয়ে ঝগড়া করি তাহলে টাকা পয়সা কিছুই লাগবো না, বিনা পয়সায় সিনেমা দেখতে পারবা।
ফালতু, এখনই তুই চাচার মুখে মুখে কথা কস। আমি তোর বাপের আপন ছোট ভাই, তুই আমার মুখে মুখে তর্ক করতেছস, তোরে কোলে পিঠে করে মানুষ করছি, তুই আমার তর্ক দিতেছস। হ্যাঁ আর কদিন তো গেলে এইভাবে যদি তুই শিখতে থাকস তত তুই আমার গুনবি না। বাচ্চা যা, যা।
যাইতাছি কাকা। কাকা আরেকটা কথা কইতাছিলাম কি, তুমিও তো এখনো বিয়ে শাদী করো নাই, তাই আমি কইতাছিলাম যে তুমি যাতে ভবিষ্যতে দুইটা বিয়ে করো।
আবার কি?
তুমি যদি দুইটা বিয়ে করো তাহলে আমার দুইটা চাচি হইব, দুইটা চাচি সারাদিনই ঝগড়া করবো আর আমি বইসা বইসা সুন্দর করে দেখবো।
হাই রে হারামজাদার মিয়া কয় কি রে?
যাইতাছি কাকা, যাইতাছি।
হ্যাঁ সেও চিন্তা ভাবনা। এই যে দিহান দুইটা বিয়া করছে, সারাদিন ঝগড়া করে, আর নিজের হাতে তো অশান্তি আছে আছে, ও এখন এলাকার মধ্যে অশান্তি ছড়াই বেড়াইতেছে। এটা একটা ব্যবস্থা করার লাগবো। বুঝলাম না, বাঁচতে যাইতে হবে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
হ ভালো আছি, তোরা ভালো আছস?
আমরা ভালো থাকি কিবা করে, আপনাকে বাড়ির যে ঘটনা এলাকায় তো টিকায় যাইতেছে না।
হ্যাঁ। আর বাবা কইস না, আমার পোলায় দুইটা বিয়া করছে, এই দুই বউয়ের লাগে যুদ্ধ লাইগাই থাকে লাইগাই থাকে। এলাকার মানুষ আমার উপর খেয়ে আছে, কসে আমি কি ইচ্ছা করে বিয়া করাইছি? আমি তো একটার ইচ্ছা করে বিয়া করাইছিলাম, আরটা তো নিজের ইচ্ছাই করছে।
চাচা কি আর করবেন, দুই বেজে তো করছেন, একটা তালাক দেওয়ান নয় আপনি কোন কদিন পরে সালিশ বসাইতে হবো।
হ্যাঁ, আর যে এমন করে চলতে থাকে তাহলে তো আমাকে সমাজটা আপনার ঘরে বাইক করে দেওয়া যাবো।
হ্যাঁ আপনি আপনি কত কিন্তু বাই করে দেবেন আমাকে সমাজ থেকে।
দেখ বাবা, এখানে আমি কি করবো কসে, দুই বউ যুদ্ধ করে, এমন যুদ্ধ করে কেউ ছাড়াইতেও পারে না। আমিও তো চেষ্টা করি, কিন্তু আমার তো করার কিছু নাই। বিয়া তো পোলাই করছে, এখন পোলাই যদি না ছাড়ে আমি কি করতে পারি?
আপনার দুই পোলা বড় যদি ঠিকঠাক মতো বোঝায় রাখতে পারেন তাহলে রাখেন, নয় কিন্তু আমাকে ব্যবস্থা আমরা নেবো। আয় চল।
খারাপ, আমি আজকে বাড়িতে যাইতেছি, হয় দিহান একটা ব্যবস্থা করবো, না আমি নিজে একটা ব্যবস্থা করে নিবো।
রাস্তাটা খুব একটা ভালো না। এই এদিকে আয়, এদিকে আয়। তোর যা কোনো সাফ সাফ উত্তর দিবি। ওই উত্তর পাড়া ওই লাবণ্যের চিনিস না?
হ্যাঁ
ওই লাবণ্য মেয়েটা কেমন?
আছে তো ভালোই আছে।
কোনো সমস্যা নাই তো?
আরে না,
না, ওর চরিত্র সমস্যা নাই, আর চেহারা চরিত্র ভালোই, উঁচা লম্বা।
হ্যাঁ ভালো করে বিয়ে হবে মেয়েটা।
আর ফ্যামিলিও ভালো তাই না? ভালো বলে। আচ্ছা একটা কাম কর, উঁচা লম্বা চেহারা সহিত ভালো, চরিত্র খারাপ না, ভালো ঘর মানে ভালো ফ্যামিলির মেয়ে তাই না? আচ্ছা তাহলে একটা কাম কর, ওই তোর চেন না দে আর তোর একটা ভালো শাড়ি নিয়ে আমি লাবণ্যের এখন বিয়া করবো। হ্যাঁ
তুমি বিয়া করবে মানে?
হ্যাঁ হন, মুরব্বীর একটা কথা কইছে, যে বন্ধু ঘরে তিন বউ না হবো এ বন্ধু দুই বউ খালি ঝগড়াই করবো। আমি এই ঝগড়া মগড়া দেখারুম না, আমি তিন বউ এনে ওই বউ নিয়ে থাকবো, তোরা ঝগড়া করবি।
ও গো তুমি আমার করো না, তুমি এরকম ভাবে স্বার্থপর হও না। দেখো আমরা তো দুজন আছি, আরেকজনের কি দরকার?
আর একজনের দরকার আছে তো কে বাজার কে বাজার আচ্ছা তখন দুজনের কোনো মাপ নাই, তাড়াতাড়ি চেনার ওই
না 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 না, এমন করো না তুমি।
না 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 না, এমন কোনো ও আমার বোন এক বোন,
আরে এমন করবো না মানে কি, মুরব্বীর কথা ভালো দিতে হয় না, মুরব্বীর একটা কথা কইছে এটা আমি মানবো।
এই যে এই যে কানে ধরলাম আমি আর কোনোদিনও ঝগড়া করব না, তুমি আরেকটা বিয়া করো না, দাও কেন?
ও ও আমার ধর্মের বোন, ওর লগে আমি জীবনেও খারাপ ব্যবহার করবো
হ্যাঁ
ও আমার সত্যি না তো আমার বোন।
না।
ঠিক আছে, এখন তো করলি, একটু পরে যদি আবার ভুলে যাস, যখন বলবি তখন আমি বিয়া করবো যামগা।
না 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 না,
মন থাকবো তো?
এই যে আমার বোন,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মনে যেন থাকে।
কত সুন্দর বোন।
বোনের থেকে যদি আবার সত্যি হয়ে থাকা তাহলে কিন্তু আবার সমস্যা।
না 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 না, এটা কি হইতে পারে? কত
তাই তো।
ঠিক আছে, তোরা আজকে
সুন্দর বোন আমার,
আরে
আজকে থেকে তোরা তাহলে কি করে থাকবি?
বোনের মতো থাকবো।
হ্যাঁ আজকে থেকে তোরা মায়ের পেটে বোন, ঠিক আছে?
ঠিক আছে।